আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়ের যে মরিচের গাছ অনেক সুন্দর জাত গাছ হয়েছে তো,
হ্যাঁ ইনশাআল্লাহ মোটামুটি ভালো।
এটা মরিচের কি জাত ভাই?
এটা হচ্ছে অগ্নিবীণা কালো মরিচ।
অগ্নিবীণা জাত না? কালো মরিচ। গাছের গঠন প্রকৃতি তো অনেক সুন্দর। এইবারকার যে আবহাওয়া, যে প্রচুর বৃষ্টি, এর মধ্যে এত সুন্দর গাছ করছেন, এটা তো আপনার মানে হ্যাঁ আল্লাহ দিয়েছেন,
হ্যাঁ এটা হচ্ছে সৌভাগ্য, এখন আল্লাহ দিয়েছে তো ওই জন্যে মোটামুটি ভালো।
ভালো গেছেন। এই যে এত বর্ষার মধ্যেও যে গাছ যে টিকে রাখছেন, এখানে তো অনেক পরিশ্রম করতে হয়েছে আপনাকে।
অনেক পরিশ্রম করতে হয়েছে, কিন্তু তারপরেও একটু হালকা আছে, যেহেতু আমি মালচিং দিয়ে আবাদ করছি তো ওর হ্যাঁ ওর জন্যে মানে এর জন্যে একটু মানে মানে সমস্যা কম আছে, কাজ কম করা লাগছে, ঘাস নিংড়ান লাগেনি, তারপরে আবার আপনার বান্দা লাগেনি, যার কারণে হ্যাঁ বৃষ্টি পড়লেও মানে নিচে গাছের নিচে ডাবে না, যার কারণে মালচিং দিয়ে আবাদ করে খুব মানে উপকৃত হয়েছি।
মালচিং তো আবাদ করছেন, হ্যাঁ দেখতে পারতেছি। বান্দা লাগেনি না? তাহলে যাবে না। তাহলে মালচিংয়ের সুবিধা হচ্ছে যে আপনার জমিতে ঘাস হয় না এবং হচ্ছে যে কিষান খরচটা কম লাগে,
ঘাস হয় না, কিষেন খরচ কম লাগে, সার ওষুধও কম লাগে মোটামুটি।
সার ওষুধ মোটামুটি কম লাগে।
হুম আমি আজকে মানে প্রথম লাগাইছি তো এই বছরে প্রথম লাগাইছি, যার কারণে ধরেন যে মানে তারপরেও খুব ভালো ইয়া আছে, কারণ এর আগে তো লাগান পড়েনি মালচিং দিয়ে, মানে দুই বছর আগে থেকে লাগামো লাগামো কিন্তু লাগাইনি, এইবার লাগাতে মনে করেন মোটামুটি ভালো আছে।
জি জি ভালো হয়েছে।
হ্যাঁ
মানে আপনি বলতে চাচ্ছেন যে এইবারই প্রথম লাগাচ্ছেন, পূর্বে কোনো অভিজ্ঞতা ছিল না আপনার, তারপরেও যা হয়েছে অভিজ্ঞতা ছাড়াও যা হয়েছে মোটামুটি ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে।
না হ্যাঁ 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 নিজে নিজে যা করছি মোটামুটি ভালো আছে, খারাপ হয়নি।
আপনার এই গাছের বয়স কতদিন হচ্ছে?
ওই দুই মাস হয়নি আর কি, কিছু কম আছে, দুই চার দিন কম আছে, দুই মাস ধরেন।
গাছে তো অনেক সুন্দর সুন্দর মরিচ দেখা যাচ্ছে আপনার,
হ্যাঁ মরিচ আছে মোটামুটি, মরিচ ভালো। এ দেখেন, আর এদিকে দেখেন কালো মরিচ,
ভালো মরিচ, ভালো মরিচ। কালো জাত না মরিচের? এটা কালো মরিচের তো ভাই বাজার অনেক না
বাজার আনা বেশি হয়, কালো মরিচের বাজার সবসময় বেশি।
বেশি হয়।
হ্যাঁ
দেখা যাচ্ছে প্রতিটা গাছই তো প্রায় হাফ কেজি করে মরিচ আপনার।
এ দেখেন মোটামুটি মরিচ আছে হাফ কেজির মতনই হবে প্রায়, এক একটা গাছের ধরেন হাফ কেজির মতন হবে।
আচ্ছা, এই মরিচের গাছে আপনার এখন যে দেখা যাচ্ছে যে দুই একটা গাছ আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে কুঁকড়ি বা ওই যে এটাকে কুঁকড়িতে বলে,
ওটা অনেকদিন আগে ধরছে তো কুকরি, ওটা তুলে ফেলে দেবো, দিয়ে আবার খোসা দেবো নি। ওটা মাঝখানে এই গাছ না থাকলেও ধরেন পাশের গাছ যা আছে এই গাছ দিয়ে ঢেকে দিবি গাছ।
ঢেকে যাবি না?
হ্যাঁ
ওষুধপাতি দিচ্ছেন? ওষুধ
ওষুধপাতি দিচ্ছি তো, ওষুধপাতি দিচ্ছি, কিন্তু বৃষ্টির কারণে মানে কাজ হচ্ছে কম, কারণ দিয়ে দেয় বৃষ্টি হয় আর ধুয়ে দেয়, যার কারণে ধরেন আপনার ওই ওষুধে কাজ একটু কম হচ্ছে।
কম কাজ হচ্ছে, ধুয়ে যাচ্ছে না, কাজ একটু কম হচ্ছে।
হ্যাঁ তবে আকাশ ভালো হয়ে গেলে মোটামুটি কাজ ভালো হবে।
ওষুধপাতি কোথা থেকে নিয়ে আসেন না কার থেকে দেন, কিভাবে দেন?
ওষুধ ওষুধপাতি নিচ্ছে যে জামাদারপুকুর কবির ভাইয়ের থেকে।
কবির ভাইয়ের দোকান থেকে নেন না?
হ্যাঁ কবির ভাইয়ের দোকান থেকে নিই, কবির ভাই আসছিল একদিন, এসে দেখে গেছে, পরামর্শ দিয়ে গেছে, তারপরে আবার আসবি আসে।
মানে কবির ভাইয়ের পরামর্শে আপনি মূলত মরিচটা চাষ হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ ওষুধপাতি পুরোটাই প্রথম থেকে মানে ওই ভাইয়ের থেকেই নিই, কবির ভাইয়ের থেকেই নেওয়া হয়।
কবির ভাই।
তা ভালোই সাজেশন দিয়েছে তো মোটামুটি খুব ভালো হচ্ছে।
তাতে যা মরিচের গাছ আছে আপনি সন্তুষ্ট?
ইনশাল্লাহ খুবই ভালো লাগিচ্ছে আমাকে, মানে বোঝাচ্ছে না এই সময় তো মরিচ কেউ লাগাতেই পারেনি। হ্যাঁ, এটাই হচ্ছে বড় কিছু।
হ্যাঁ, লাগাতেই পারেনি। মানে যে এই সময় এমন হয়েছে যে অনেকেই লাগাতেই পারেনি, কিন্তু আপনার গাছ আপনি মরিচ তুলে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এমন মানে মোটামুটি যা ভালো। হ্যাঁ, বিক্রি করতেছি।
যাক, এর এর থেকে সৌভাগ্য আর মনে হয় না কিছু আছে।
না না না।
তাহলে বলতে গেলে ভাইয়ের কপালটা অনেক ভালো, এত সুন্দর গাছ করছেন, পরিশ্রম করছেন।
হুম, হ্যাঁ, মরিচ দেখেন প্রচুর মরিচ ধরছে, সব গাছত মানে একই মরিচ, কোনো গাছত কম জোরে নেই, ছোট হোক বড় হোক দেখেন গাছ মোটামুটি মরিচ মেলা। ওই যে ওইদিকে দেখেন আরো বেশি।
তাহলে আপনার বাড়ি কোথায় হলো ভাই?
গ্রাম হচ্ছে গয়নাকুড়ি,
গয়নাকুড়ি।
গ্রাম গয়নাকুড়ি।
আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ রুবেল মাহমুদ।
রুবেল মাহমুদ। ঠিক আছে।
এই যে মরিচ
আপনার মরিচ তো তোলার উপযুক্ত হয়ে গেছে মনে হয়,
উপযুক্ত হয়ে গেছে। এই ধরেন মঙ্গলবারের দিন হয়তো মরিচ তোলা লাগবে।
মঙ্গলবার দিন মরিচ উঠাবেন।
হুম, এই দুই দিন পরেই, কারণ বৃষ্টি তো এর মধ্যে যদি মানে মরিচ তুলে তাহলে গাছ একটু লড়ে দেয়, সমস্যা হবে, গোড়ার সমস্যা হতে পারে।
আচ্ছা, আপনি আপনার গাছের তো কোনো সমস্যা নাই না? অন্য কোনো সমস্যা সমস্যা নাই না?
না, গাছের তেমন সমস্যা নাই।
অনেক গাছে তো অনেক জোয়ার দেখা যাচ্ছে যে এত সুন্দর মানে ইয়ে আছে,
না, জোয়ার মানে এই মরিচ তোলার পরে আপনার জোয়ার দেখলে আপনার মাথায় খারাপ হয়ে যাবে, এত ফুল আসে।
তাই না? তাই না?
হ্যাঁ, সাদা হয়ে একবারে ফুল আসে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি আবাদ লোকি করেন, এইবার যদি মরিচ তুলেন আনুমানিক কত মন উঠতে পারে, একটা আইডিয়া?
আনুমানিক তাও আমি ধরছি মনে করেন যে ওই মন আষ্টেক হয়তো মরিচ হবি।
মন আষ্টেক মরিচ হবে ইনশাল্লাহ না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কত কয় নম্বর ব্যাচ উঠতেছে মরিচ?
দুই নম্বর ব্যাচ ধরা যায়, দুই নম্বর।
এটা দুই নম্বর ব্যাচেই আট মণ মরিচ উঠবে।
হ্যাঁ, তাই উঠবে।
কত শতাংশ জমি আপনার?
এই ধরেন বারো পন পঁচিশ শতক,
মানে পঁচিশ শতক জমি, তাহলে তো অনেক মরিচ উঠবে।
পঁচিশ শতাংশ
আপনি দ্বিতীয় তোলাতেই আপনি প্রায় আট মণ জল মরিচ ওঠে, তাহলে তো অনেক ভালো ফলন হবে ইনশাল্লাহ।
তোলায়। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হবে।